আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম। আরে সেদিনে খেলাম ছয় টাকা, ছয় টাকা। আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব?
এ ভাই দাঁড়ান ভাই,
ভাই একটা বিড়ি দিয়ে যান ভাই, সারাদিন বিড়ি খাই আজকে।
একটা বিড়ি দেন ভাই।
ওয়ান পিস ওয়ান পিস দাও ভাই।
এই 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 তোরা কি কইলি? তোরা আমার কাছে বিড়ি চাইছিস? এই তোরা আমার কাছে বিড়ি চাস? তোরা আমার কাছে বিড়ি চাস? আরে বিড়ি চাস, বিড়ি চাস, বিড়ি চাস। আমি এখন বিড়ি খাওয়া বাদ দিয়েছি, বিড়ি এখন আমি খাই না। বিড়ি কিভাবে খাবো? বিড়ির যা দাম, বিড়িতে যা সিন্ডিকেট শুরু হয়েছে। আরে আরে আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম। আরে সেদিনে খেলাম ছয় টাকা, ছয় টাকা। আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? বাংলাদেশের মতো রাষ্ট্রে থেকে কি আমরা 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 সিগারেট খোররা একটু ভালোভাবে নেশা করতে পারবো না? ভালোভাবে আমাদের কি মাথার পিকটুকু, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, আমার আমার ভীষণ কষ্ট হয়।
ভাই দেন না একটা বিড়ি, এত কথা বলতেছেন কেন? একটা বিড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিড়ি আছে।
দাও।
আরে হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, আমার কাছে বিড়ি আছে, কিন্তু আমি দিতে পারবো না।
ওয়াও, দাও দাও।
কিন্তু কিন্তু আমি দিতে পারবো না।
কেন?
তোরা আমার ভাই, তোরা আমার তোরা আমার বন্ধু, তোরা সব চাস, তোরা আমার বউটাকে চাস, তোরা আমার বোনকে চাস, তোরা আমার গার্লফ্রেন্ডকে চাস, কিন্তু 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 ভাই তোরা আমার কাছে তোরা আমার কাছে বিড়ি চাস না।
হ্যাঁ
কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায়। এই ডার্বি আমি আমি পকেটে রাখি, কিন্তু খাই না, কিন্তু আমি খাই না। ও ভাই, আমি এই বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে ঘ্রাণ রেখে আবার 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 জায়গা মতো রেখে দেই।
কেন?
কারণ কারণ খেলে ফুরিয়ে যাবে, খেলে আট টাকার গুয়া মারা সারা, আট টাকার গুয়া মারা সারা।
কয় কি রে, হয় কি
আরে আমি তো ডার্বি খাই, ডার্বি খাই, ডার্বি খাই। যারা লাকি খায়, বেনসন খায়, যারা যারা গোল্ডলিফ খায়, আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি। এই তোরা কি খাস, তোরা কি খাস, সত্যি করে বল, তোরা কি খাস?
ডারবি?
ডার্বি। এই তোরা তো আমার মতোই ডার্বি খোর। আট টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসার জন্য তোদের কষ্ট হচ্ছে না, তোরা আন্দোলন নেমে পড়িসনি। কিন্তু আমার বিশ্বাস যে উপদেষ্টাদের মতো আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বিড়িখোর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার। আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলনে নেমে পড়া, যাতে বিড়ির দামটা কমে যায়।
ভাই বিড়ি কি ভুল করলাম নাকি?
ভাই মাপ চাই, মাপ চাই ভাই, মাপ কর ভাই, পাও ধরি ভাই, ভাই।
ভাই ভাই ভাই
আরে পাঁচ হার, আরে পাঁচ হার, আরে পাঁচ হার, আরে পাঁচ হার, তোরা আমার পাঁচ হার, তোরা আমার পাঁচ হার।
লাগবো না বিড়ি ভাই, ভাই বিড়ি লাগবো না ভাই, ভাই লাগবো না বিড়ি ভাই, ভুল লাগবো না ভাই, ভাই ভুল হয়েছে আমার, ভাই ভুল হয়েছে আমার।
ভাই আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, বিড়ির দাম বেড়ে যাওয়াতে আমার মনে যে কষ্ট। আর তোরা এই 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 তোরা কি করলি, এই তোরা কি করলি? এটা আমার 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 সব ধ্বংস করে দিয়েছে। আমার আবার আমার ডার্বির প্যাকেটে দুই দুইটা ডার্বি ছিল। আরে আমার আম্মা চান ডিম বিক্রির টাকা দিয়ে আমি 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 আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুইটা ডার্বি কিনেছি। আরে আরে ওরা তো বেইমান, ওরা বেইমান ভাই, ওরা বেইমান। কারণ কারণ আমি আমার মায়ের ডিম বিক্রি করার টাকা বাবার পকেটে রেখেছিল, আর সেই টাকা আমি চুরি করে আরে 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 আমি দুইটা ডার্বি কিনেছিলাম, দুইটা ডার্বি। এখনকার সময়ে দুইটা ডার্বি কিনতে পারার মতো সাহসিকতা কোনো ছেলের মধ্যে থাকে না। আর আমি কিনে পকেটের মধ্যে রেখেছি মজুদ, সেই ডার্বি ওরা নিয়ে চলে গেল। আরে তোরা আবার কপাল নিয়ে যাসটি, তোরা তোরা এই শাকিলের কপাল নিয়ে যাসটি। তোরা দুইটা ডার্বি তো নিয়ে গেছিস, কোনো ব্যাপার না। আমি কাল কিয়ামতের মাঠে নেশাখোরদের তালিকায় তোদের নামে আল্লাহর কাছে বিচার করবো। আর বিচার দেবো, বিচার দেবো, বিচার দেবো। আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।